জেনারেল ওয়াকারের অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তি রেফারেন্স দিয়ে তিনি বললেন, প্রধানমন্ত্রী Sheikh Hasina যখন বিমানে উঠতে যাচ্ছেন সেই সময় সেনাপ্রধান তাকে ফোন করে বললেন, স্যার আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না, মব ঢুকে যাচ্ছে গণভবনে। তখনই কি সেনাপ্রধান চাচ্ছিলেন তার উপর আস্থা রেখে Sheikh Hasina গণভবনে অবস্থান করবেন আর মব এসে যাবে সেখানে, হাজার হাজার উচ্ছৃঙ্খল মানুষ গণভবনের দিকে আসছে, তখন কি গণভবনকে প্রোটেক্ট করার জন্য সেনাবাহিনীর বিশেষ কোনো টিম ডিপ্লয় করা ছিল? না, ছিল না। তা থাকলে তো তারা গণভবনে ঢুকতে পারে না। গণভবনের গেট তো পাহারাদার যারা ছিলেন তারা ছেড়ে দিলেন। তাহলে মব চলে আসতেছে, সেই মবকে ঠেকাবার জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে, সেনাপ্রধানের পক্ষ থেকে কোন স্পেশাল প্রোটেকশনের ব্যবস্থা ছিল না। আজ একটি ছোট্ট পরিসরের আলোচনায় গিয়েছিলাম, থিঙ্ক ট্যাঙ্কই বলা যেতে পারে। সেখানে একজন প্রবাসী সাংবাদিকের সঙ্গে কথা হলো। তিনি বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তন, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের পট পরিবর্তন নিয়ে কথা বলছিলেন। প্রাসঙ্গিকভাবে তিনি তার অভিমত ব্যক্ত করলেন এবং কিছু প্রশ্ন ছুড়ে দিলেন। প্রথম অভিমত তার যে বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনে ভারত উপমহাদেশে যা ঘটে থাকে তার থেকে ব্যতিক্রম ঘটেছে, এই ক্ষেত্রে সেনাবাহিনী ইতিবাচক ভূমিকা পালন করেছে এবং তিনি ক্রেডিট দিতে চাইলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে যে কোন রকম রক্তপাতহীন ক্ষমতার পরিবর্তনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভালো দায়িত্ব পালন করেছেন সেনাবাহিনী এবং বিশেষ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তারপর যে প্রসঙ্গটা নিয়ে আসলেন যে বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তন নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছে, কিন্তু যে প্রশ্নগুলোর এখনো সদুত্তর মেলেনি সেটা তিনি আলোচনায় নিয়ে আসলেন। প্রথম বললেন তিনি যে বাংলাদেশের আইন অনুযায়ী সেনাবাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তো এই অস্থির সময় যখন বাংলাদেশে চলছে তখন Sheikh Hasina অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান বারবার সশস্ত্র বাহিনী, পুলিশ বাহিনী, এনএসআই, ডিজি, র্যাব বিভিন্ন যারা তাদের ডেকেছেন, তাদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন, তিনি তার পরামর্শ দিয়েছেন। সেই পরামর্শগুলি তারা নিশ্চয় নিয়েছে, অন্যথায় তার সামনেই তারা সেগুলোকে নাকচ করতে পারত। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল তার একটা ইন্টারভিউতে বলছেন যে পাঁচ তারিখের আগে অর্থাৎ চার তারিখ রাতে গভীর রাতেও প্রধানমন্ত্রীর সামনে যখন আলাপ আলোচনা হয় সেখানে পুলিশ প্রধান ছিলেন, সেনা প্রধান ছিলেন, সেখানে বিকল্প কোনো ব্যবস্থা যাতে না রাখা হয় সেজন্য সেনাপ্রধান বলছিলেন যে আমার উপর আস্থা রাখেন। স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষায় তিনি বলছিলেন যে আপনি কি ঢাকার দায়িত্ব নিলেন, গণভবনের দায়িত্ব নিলেন, মাননীয় প্রধানমন্ত্রীর নিরাপত্তা দায়িত্ব নিলেন? সেনাপ্রধান বলছেন সব দায়িত্ব আমার উপরে। তখন তিনি তার পুলিশ বাহিনীর প্রধানকে বললেন ঠিক আছে, আপনি তাহলে সেনা প্রধানকে অনুসরণ করেন, অর্থাৎ তার সঙ্গে থেকে কাজ করেন।
এইটা একটা পার্ট। পরের দিন সকালে দেখা গেল যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যে মব আসতেছে ঢাকায়, যেখানে সেনাবাহিনীর ব্যারিকেড ছিল, উত্তরা, যাত্রাবাড়ি, সাইদাবাদ, গাবতলী, সবখানে সেনাবাহিনীর দায়িত্বরত যারা, তারা ছেড়ে দিলেন, অর্থাৎ মানুষকে এগিয়ে আসতে দিলেন। পুলিশ তখনও ঘটনা জানে না, কাজে পুলিশ তখন বাধা দেওয়ার চেষ্টা করে তারা মবের মুখে পড়ছে এবং নির্মম হত্যাকাণ্ডের শিকারও তারা হয়েছে। কিন্তু সেনাবাহিনী নিশ্চয়ই যখন এটা ছেড়ে দিয়েছেন, কোনো না কোনো ইনস্ট্রাকশন বা সিগন্যাল না পেলে তারা এটা, সিগন্যাল না পেলে তারা এটা ছেড়ে দেওয়ার কথা না। তাহলে এই সিগন্যালটা তাদেরকে নিশ্চয় তাদের অথরিটি দিয়েছিল। এবং সেনাবাহিনীর পক্ষ থেকে যে বক্তব্যটা রাখা হলো যে সেনাবাহিনী জনগণের সঙ্গে থাকবে। জনগণের সঙ্গে বলতে তখন কি বোঝায়? যারা মব বা যারা আন্দোলন করছে তাদের সঙ্গে সেনাবাহিনী তাহলে সরকারের সঙ্গে নেই। আমাদের দেশের বিদ্যমান আইন কি? এই প্রশ্নটা তিনি তুললেন। তিনি অনেক রিসার্চ করেছেন। তিনি বললেন যে তোমার দেশের আইন অনুযায়ী সেনাবাহিনীর কমান্ডার হচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান যিনি, তিনি প্রধানমন্ত্রী Sheikh Hasina. Sheikh Hasina কমান্ড দিলেন ঢাকায় যেন উচ্ছৃঙ্খল লোক প্রবেশ করতে না পারে, কোনোভাবে যেন নিরাপত্তাহীন অবস্থা না হয় সেটা দেখতে হবে। তাহলে তার কমান্ড না শুনে সেনাপ্রধান, সশস্ত্র বাহিনী অর্থাৎ বিমান বাহিনী, নৌবাহিনী প্রধান সহ সশস্ত্র বাহিনী সবাই কার কমান্ড শুনলেন? সেটাই গুরুত্বপূর্ণ আলোচনা। জেনারেল আকবরকে সেনাপ্রধান বলছিলেন যে আপনি রাজনৈতিক নেতাদের সঙ্গে যোগাযোগ করেন, তাদেরকে রেডি হতে বলেন। এটা বলেছেন তিনি চার তারিখে। অর্থাৎ রাজনৈতিক নেতৃবৃন্দকে যোগাযোগ করার জন্য জেনারেল ওয়াকারুজ্জামান দায়িত্ব দিলেন কাকে? অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবরকে। ফজলে এলাহি আকবরকে তিনি আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী বিএনপি, সেই বিএনপি প্রধান যিনি বেগম খালেদা জিয়া, খালেদা জিয়ার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা। তাহলে প্রশ্ন আসছে যে বাংলাদেশের সেনা প্রধান তার কমান্ডার অর্থাৎ প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রীর কথা না শুনে তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টাকে কেন বেছে নিলেন? এবং যাদেরকে ডাকার জন্য বললেন তার ভিতরে জামাত ইসলাম এমন একটি সংগঠন যে সংগঠনটি আইনত নিষিদ্ধ সংগঠন। নিষিদ্ধ সংগঠনকে সেনাপ্রধান, তখনও দলটি নিষিদ্ধ, তাকে কি ডাকতে পারেন? আইনত তাকে তিনি ডাকতে পারেন না। তাহলে তাকে ডাকার সিদ্ধান্ত কিসের ভিত্তিতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দিলেন? এবং সেখানে বিএনপি নেতৃবৃন্দ, জাতীয় পার্টি, জুনায়েদ সাকি, আসিফ নজরুল সহ যাদেরকে ডাকলেন তাদের অনেকেরই তো সেখানে কিসের ভিত্তিতে তারা গেলেন? আর এদেরকে যে ডাকতে হবে, এদের নিয়ে পরিকল্পনা করতে হবে যে Sheikh Hasina কে বাদ দেওয়া হবে, নতুন সরকার গঠন করা হবে। এই যে এক্সিকিউটিভ পলিসিতে গেলেন সেনাপ্রধান, তিনি তখনও কিন্তু সরকার রয়েছে, সরকার প্রধান Sheikh Hasina, তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান, অর্থাৎ আইন অনুযায়ী সশস্ত্র বাহিনীর হাইয়েস্ট কমান্ডার তিনি। কমান্ডারের কথা শুনলেন না, তিনি কার কমান্ডে এটা চললেন? এর পূর্বে অবসরপ্রাপ্ত সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া এবং আরো কিছু সেনাবাহিনীর কর্মকর্তারা মব সৃষ্টি করতেছিল, সেনাবাহিনীর উপর প্রেশার সৃষ্টি করতেছিল, সেনাবাহিনী কোনো অ্যাকশনে গেলে তারা সামনে দাঁড়াবে। অর্থাৎ সেনাবাহিনীকে ইন্ডিপেন্ডেন্ট কাজ করতে না দিয়ে তারা তাদের প্রভাবে কাজ করার জন্য বিভিন্নভাবে কনভিন্স করলেন। ওই সাংবাদিকের প্রশ্ন, অবসরপ্রাপ্ত সেনাদের দ্বারা প্রভাবিত হলেন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টার দ্বারা কনভিন্স হলেন, নিষিদ্ধ জামাত সহ অন্যান্য দলের দ্বারা কনভিন্সড হলেন। একটা ডেমোক্রেটিক ওয়ে নির্বাচিত সরকার, সে সরকারের বিরুদ্ধে হাজারো এলিগেশন থাকতে পারে, সেই সরকারের লফুল কমান্ডের বাইরে চলে গেলেন সেনাপ্রধান। কনস্টিটিউশন কি বলছে? সেনাবাহিনীর কর্মকর্তারা শপথ নেওয়ার সময় বলেন, প্রয়োজনে আমি আমার জীবনের বিনিময়ে বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান এবং বাংলাদেশের রাষ্ট্রপতিকে রক্ষা করব। সেই কনস্টিটিউশনে বলা হয়েছে লফুল অথরিটির কমান্ড ফলো করবেন। লফুল অথরিটি বিদ্যমান সরকার, সেই সরকার তো সামরিক সরকার ছিল না, ইলেক্টেড সরকার, তার বিরুদ্ধে কারো ক্ষোভ থাকতেই পারে, that is different part. তাহলে কনস্টিটিউশনকে ভায়োলেট হয়ে গেল, বাংলাদেশের পরিস্থিতি অন্যরকম হয়ে গেল। রাষ্ট্রপতির সঙ্গে যখন তারা বৈঠকে গেলেন, সেখানে প্রস্তাব উঠল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দুর্নীতির মামলায় দণ্ডিত, তার দণ্ড মওকুফ করতে হবে। রাষ্ট্রপতি নাকি বলছেন যেটা তো এক্সিকিউটিভের কাছ থেকে আসবে। তখন সেনাপ্রধান তাকে ডিকটেট করে বলছেন, না স্যার, এটা আপনার করতে হবে, এটা আপনার কাজ, আপনাকে করতে হবে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি শুধু দুইটা দায়িত্ব পালন করতে পারেন ইন্ডিভিজুয়ালি, ইন্ডিপেন্ডেন্টলি, আর কোনোটা না। আর যা কিছু আসে নির্বাহী বিভাগের প্রধানের পরামর্শ তিনি করে থাকেন। তাহলে বেগম খালেদা জিয়ার দণ্ড মওকুফের জন্য নির্বাহী বিভাগ থেকে কোনো অ্যাডভাইস, কোনো সাজেশন, কোনো পরামর্শ আসছিল? আসেনি। সেনাপ্রধান রাষ্ট্রপতিকে বাধ্য করলেন যে এই এক্সিকিউটিভের দরকার নাই, আপনি এটা করবেন। সেখানে যখন আয়নাঘর নিয়ে আলোচনা হলো, তিনি বললেন যে আমি এটা দেখতেছি। যখন প্রসঙ্গ উঠল যে অনেকেই পালিয়ে যাচ্ছে, তখন এয়ারফোর্স প্রধান নাকি বললেন যে এয়ারপোর্ট বন্ধ করে দিচ্ছি। তারা কি এটা করতে পারেন? তাদের কি লফুল এখতিয়ার ছিল এটা? অবশ্যই না। দেন যে গুরুত্বপূর্ণ বিষয়টা তিনি আলোচনায় নিয়ে আসলেন, প্রধানমন্ত্রী Sheikh Hasina বিকল্প সরকার গঠন প্রক্রিয়ায় সেনাপ্রধান কয়েকদিন যাবৎ কাজ করছেন, তার কাছে প্রাপ্ত রিপোর্ট, অর্থাৎ সাংবাদিকের কাছে প্রাপ্ত রিপোর্ট, তিনি অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা এবং বাংলাদেশে তার বিভিন্ন সোর্স থেকে যেটা তথ্য পেয়েছেন, তাই যদি হয় এবং তার প্রেক্ষিতে তিনি বিভিন্ন দলের লোকদের ডেকেছেন, সেখানে নির্ভর করেছেন আসিফ নজরুল এবং অন্যদের উপরে, যাদের কোনো লিগ্যাল লফুল অথরিটি নাই তাদের উপর উনি নির্ভর করলেন। আচ্ছা, ধরে নি সেটাই কি তিনি করতে যাচ্ছেন। এই যে এক্সিকিউটিভ একটা পলিসি তিনি করতে গেলেন, এটা করার কি লিগ্যাল অথরিটি তার ছিল? তিনি কি এটা করতে পারেন? তারপর যুক্তির খাতিরে আমরা ধরে নিই তিনি করতে গেছেন। আচ্ছা, উনি বিকল্প একটা সরকার গঠন করার প্রক্রিয়া গেলেন, তাহলে যে সরকারটা বিদ্যমান ছিল Sheikh Hasina সরকার, সেই সরকারের স্ট্যাটাসটা কি হবে? যদি বিকল্প সরকার প্রধান হয় একজন, তাহলে তো আর দুইজন সরকার প্রধান থাকতে পারেন না। একজন তো প্রধানমন্ত্রী Sheikh Hasina আসেনি। Sheikh Hasina র জন্য কি ব্যবস্থা তিনি রেখেছিলেন? বিদ্যমান প্রধানমন্ত্রী Sheikh Hasina র জন্য তিনি কি ব্যবস্থা রেখেছিলেন? তাকে কি এরশাদের সরকার পতন হওয়ার পরে ক্যান্টনমেন্টে নিয়ে আটকে রাখা হয়েছিল, গ্রেপ্তার করা হয়েছিল? Sheikh Hasina কে কি সেটা করা হতো? Sheikh Hasina কে কি বিদেশে বা অন্য কোথাও নিরাপদে পাঠিয়ে দেওয়া হতো? নাকি Sheikh Hasina কে তোমার ভাগ্যে যা হয় হোক, তোমাকে তোমার নিয়তির উপরে ছেড়ে দিলাম, সেটাই ডিসিশন ছিল? গণভবন যখন আক্রান্ত হচ্ছে, হাজার হাজার উচ্ছৃঙ্খল মানুষ গণভবনের দিকে আসছে, তখন কি গণভবনকে প্রোটেক্ট করার জন্য সেনাবাহিনীর বিশেষ কোনো টিম ডিপ্লয় করা ছিল? না, ছিল না। তা থাকলে তো তারা গণভবনে ঢুকতে পারে না। গণভবনের গেট তো পাহারাদার যারা ছিলেন তারা ছেড়ে দিলেন। তাহলে মব চলে আসতেছে, সেই মবকে ঠেকাবার জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে, সেনাপ্রধানের পক্ষ থেকে কোন স্পেশাল প্রোটেকশনের ব্যবস্থা ছিল না। বাংলাদেশের একজন গণমাধ্যম ব্যক্তিত্বের একটা আলোচনা সভার ভিতর তিনি বললেন, জেনারেল ওয়াকারের অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তির রেফারেন্স দিয়ে তিনি বললেন, প্রধানমন্ত্রী Sheikh Hasina যখন বিমানে উঠতে যাচ্ছেন সেই সময় সেনাপ্রধান তাকে ফোন করে বললেন, স্যার আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না, মব ঢুকে যাচ্ছে গণভবনে, তখনও কি সেনাপ্রধান চাচ্ছিলেন তার উপর আস্থা রেখে Sheikh Hasina গণভবনে অবস্থান করবেন আর মব এসে যাবে সেখানে? আমরা কাল্পনিকভাবে যে ধরে নিই, জেনারেল ওয়াকারকে উনি অনেক বিশ্বাস করছেন, কারণ চার তারিখ রাতেও তাকে বিশ্বাস করছেন, তার উপর বিশ্বাস করে Sheikh Hasina গণভবনে থাকলেন। হাজার হাজার লোক গণভবনে এসে গেল। কি পরিণতি হতো Sheikh Hasina আর শেখ রেহানার? যদি ওই কথা সত্য হয় যে স্যার আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না, তাহলে কি আস্থা রাখতে বলেছিলেন জেনারেল ওয়াকার Sheikh Hasina কে? ভবিষ্যতের কথা ভবিতব্যের কাছেই ছেড়ে দিয়েছিলেন। আপনি নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল যারা একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার ক্ষমতা রাখে না, সেসব দলের নেতাদের ডাকলেন, Sheikh Hasina র প্রতিদ্বন্দ্বী সবাইকে ডাকলেন, খালেদা জিয়ার উপদেষ্টাকে দায়িত্ব দিলেন রাজনীতিবিদের সঙ্গে যোগাযোগ করতে। আর আপনার যিনি কমান্ডার, প্রধানমন্ত্রী, যিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী, তার কমান্ড না শুনে সকালবেলায় ঢাকার সমরাস্তা খুলে দিলেন উচ্ছৃঙ্খল জনতাকে আসতে দিতে। আর Sheikh Hasina কে বললেন আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না, মানে কেন আপনি চলে যাচ্ছেন? বিষয়টা এরকম খুবই যুক্তিগ্রাহ্য প্রশ্ন না? Sheikh Hasina র জন্য বিকল্প কি পরিকল্পনা রেখেছিলেন জেনারেল ওয়াকার? আপনি যখন রাজনৈতিক এবং অন্যান্যদের ডেকে এনে বিকল্প ব্যবস্থা, বিকল্প সরকার গঠনের প্রক্রিয়ায় ছিলেন, আপনার কি মাথায় ছিল না বিদ্যমান সরকার প্রধান Sheikh Hasina র পরিণতি কি হচ্ছে, তার জন্য কি বিকল্প ব্যবস্থা, তার নিরাপত্তার জন্য কি ব্যবস্থা, নাকি তাকে গ্রেপ্তার করা, ক্যান্টনমেন্টে নেওয়া যেমন জেনারেল এরশাদকে নেওয়া হয়েছিল, নাকি মবের কাছে তাকে ছেড়ে দেওয়া? আজ হোক কাল হোক এই প্রশ্নগুলো কিন্তু আসবে। আরো প্রশ্ন এসেছে, আপনি জেনারেল আকবর, যিনি বেগম খালেদা জিয়ার অ্যাডভাইজার, তাকে বাদ দিয়ে অনেক রিটায়ার্ড সেনা প্রধান রয়েছে বাংলাদেশে, লেফটেন্যান্ট জেনারেল রয়েছে, ব্রিগেডিয়ার জেনারেল রয়েছে, আস্থা রাখলেন খালেদা জিয়ার প্রতিরক্ষা উপদেষ্টার উপরে এবং বাংলাদেশের ইতিহাসে রেকর্ড ব্রেক করে আপনি কনভিক্টেড একজন রাজনৈতিক দলের প্রধানের সঙ্গে দেখা করতে গেলেন সস্ত্রীক। আপনি কি তা পারেন? আপনি সেই সময় কি আপনার নিরপেক্ষতা রক্ষা করেছিলেন? আপনি কি এভাবে অন্যদের দেখতে গিয়েছিলেন? জামাতের আমির অসুস্থ হলে আপনি উদ্বেগ উৎকণ্ঠায় থাকেন।
আওয়ামী লীগের নেতারা যখন মবের শিকার হচ্ছে, আপনি কি আপনার কোনো উদ্বেগ প্রকাশ করেছেন? দেশের খ্যাতিমান শিক্ষাবিদ যখন গ্রেপ্তার হয়ে ভয়ঙ্কর অবস্থায় পড়ে, আপনি কি খোঁজ নিয়েছেন কখনো? তাদের চিকিৎসার খোঁজ নিয়েছেন? সম্পূর্ণ মিথ্যা মামলায় গ্রেপ্তার হওয়া একজন সাবেক প্রধান বিচারপতি আক্রান্ত হয়ে মেডিকেলে গিয়ে ট্রিটমেন্ট পাচ্ছে না, আপনার সেখানে কি কোনো উদ্বেগ উৎকণ্ঠা দেশবাসী দেখছে? অত্যন্ত প্রবীণ রাজনীতিকরা জেলখানায় যাওয়ার পথে এবং কোর্ট অঙ্গনে মবের শিকার হচ্ছে, সেখানে কি আপনার কোনো উদ্বেগ উৎকণ্ঠা আসছে? নাকি উদ্বেগ উৎকণ্ঠা বেগম খালেদা জিয়া, ডাক্তার শফিকুর রহমান এবং বিশ্বস্ততার জায়গায় খালেদা জিয়ার উপদেষ্টা জেনারেল ফজলে এলাহি আকবর? অনেকেরই প্রশ্ন, সরকার পরিবর্তন হতেই পারে, জেনারেল ওয়াকার পরিবর্তনই যখন করবেন সেই সিদ্ধান্তে গেলেন, তখন বিদ্যমান সরকার প্রধান Sheikh Hasina র জন্য আপনি কি সেফ এক্সিট রেখেছিলেন? কারণ আপনি তো বলেছেন Sheikh Hasina চলে গেছেন, এটা আপনি জানেন না। তাই যদি না জানেন তাহলে ধরে নিন Sheikh Hasina গণভবনেই ছিল, মব আসত, বিশেষ কোনো প্রতিরক্ষা ব্যূহ তৈরি করা হয়নি। তাহলে কি এমন একটি পরিস্থিতির জন্য আমরা প্রস্তুত হতাম? এই প্রশ্নের জবাব কি জেনারেল ওয়াকার খুবই প্রাসঙ্গিক না?
এবার মবের শিকার হতে যাচ্ছিলেন সম্ভবত সরকারের তথ্য এবং সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম নিজেই। নিউ ইয়র্কে গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ কনসুলেট অফিসে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে তিনি যোগ দিয়েছিলেন এবং তিনি সেই অনুষ্ঠানে প্রবেশের আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা, স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা দলীয় পতাকা, জাতীয় পতাকা হাতে বিক্ষোভ করছিলেন। তার উপরে পচা ডিম নিক্ষেপ করা হয়, তাকে হেনস্থার চেষ্টা করা হয় এবং তিনি কোনো ক্রমে অনুষ্ঠানের স্থলে প্রবেশ করতে সক্ষম হন। পরবর্তীতে কনসুলেট অফিসের দরজা ভাঙচুর করেন স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং অনুষ্ঠান শেষ করে তিনি খুব গোপনে অনুষ্ঠান স্থল ত্যাগ করতে সক্ষম হন একটা পর্যায়ে। যখন জানাজানি হয় যে তিনি চলে যাচ্ছেন, একটা গাড়িকে সন্দেহজনকভাবে যে সেই গাড়িতে তিনি আছেন সেই গাড়িও ঘিরে রাখা হয়, কিন্তু সৌভাগ্যবশত সেই গাড়িতে তথ্য উপদেষ্টা ছিলেন না।
সবশেষ মান সম্মানটুকু নিয়ে তিনি ফিরতে পেরেছেন, এটিই বড় কথা। নিশ্চয়ই আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই, কিন্তু কেন ঘটছে এসব ঘটনা? তার আগে একটু মনে করিয়ে দিই, সরকারের আরেক উপদেষ্টা, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বিদেশের মাটিতে অর্থাৎ সুইজারল্যান্ডের একটি বিমানবন্দরেও আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে হেনস্থার শিকার হতে যাচ্ছিলেন। সেই ঘটনা নিন্দাও আমরা জানিয়েছি। কিন্তু চরম সত্য তো এটি, একটি অমোঘ সত্য আমরা জানি যে পাপ ছাড়ে না বাপকেও, যেমন পাপ ছাড়েনি আওয়ামী লীগকেও। আওয়ামী লীগকেও তো কর্মফল ভোগ করতে হয়েছে, এটাই বাস্তবতা। এভাবেই ইতিহাস ফিরে আসে বারবার। যদি কেউ বলেন যে না, আওয়ামী লীগকে তো ষড়যন্ত্রের মাধ্যমে আহ তার সরকার পতন ঘটানো হয়েছে, এর সাথে বিদেশি অনেক ধরনের প্লট নির্মাণ করা ছিল সেই গণঅভ্যুত্থানের পেছনে, যেভাবেই বলুন না কেন, যেভাবেই ব্যাখ্যা করুন না কেন, কর্মফল তো ভোগ করতে হয়েছে। কখনো কখনো তার রং চং একটু ভিন্ন রকম হয়, এই তো, এর বাইরে তো আর কিছু নয়। আওয়ামী লীগ সরকারের সময় অনেক ধরনের ভালো কাজ ছিল, কিন্তু আওয়ামী লীগের অপকর্মও নিশ্চয়ই কম ছিল না। সবচেয়ে বড় কথা, বছরের পর বছর মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল, তার ফল আওয়ামী লীগ ভোগ করেছে। এবং এই সরকার যা যা করছে, এই সরকারের সময় যা যা করা হচ্ছে, তার ফলও এই সরকারকে ভোগ করতে হবে। তার সিমটম নানানভাবে দেখা যাচ্ছে। গত একটা বছর একটা বছর আদালত প্রাঙ্গণে যার তার উপরে পচা ডিম নিক্ষেপ, জুতার বাড়ি, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা। সোমবার সকালেও তো বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের বাড়ির সামনে মব সৃষ্টি করা হলো। তারা মুহুর্মুহু স্লোগান দিয়ে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করলো যারা এই কাজগুলো করছিলেন। এবং সেই সব বিষয় এখন সরকারি উপদেষ্টাদের মধ্যে বা তাদের উপরে ঘটে যাচ্ছে বা ঘটছে। এবং অনেকে তো বলেন যারা এই মব সৃষ্টি করছেন তাদের মবেরই শিকার হবে পুরো ডক্টর ইউনূস সরকার। হলেও আমাদের অবাক হওয়ার কিছু থাকবে না। পুরো একটা বছর একটা বছর মানুষ যে ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে, কেউ তো স্বস্তিতে নেই। এবং সেগুলো নিশ্চয়ই টিট ফর ট্যাট হয়ে ফিরবে। আমরা বরং মাহফুজ আলম কি বলেছেন সেই অনুষ্ঠানে সেটিও যদি একটু আলোচনায় নিয়ে আসি। তিনি বলেছেন যে জুলাই সনদে প্রবাসীদের অবদান উল্লেখ থাকবে, অবশ্যই উল্লেখ থাকবে। প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল আওয়ামী লীগ সরকারের শেষ সময় দিকে। তিনি বলছেন যে আমি কোনো রাজনৈতিক দলের অংশীজন নই, আমরা চাই ভবিষ্যতে যারাই ক্ষমতায় আসুক তারা জুলাই চেতনাকে ধারণ করে দেশ পরিচালনা করবেন।
একেবারে ফেক কথা, বোগাস কথা যে আমরা কোনো রাজনৈতিক অংশীজন নই। তারা নিজেরাই একটি রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। এই সরকার একটি নিজেই পক্ষ অবলম্বন করছে। বাদ দিলাম সে কথা। তিনি যে বলছেন যে জুলাই চেতনার কথা, দেশে যা কিছু ঘটছে সরকারের সামান্যতম সমালোচনা করলেও তাদেরকে যে ফ্যাসিবাদের দোসর বলে আখ্যা দেওয়া হচ্ছে, এগুলো জুলাই চেতনা? পুরো দেশে আতঙ্কের পরিবেশ সৃষ্টি রাখা সৃষ্টি করে রাখা হয়েছে দিনের পর দিন, এগুলো জুলাই চেতনা? এবং যারাই ক্ষমতায় আসুক তারাই দেশ পরিচালনা করবেন, এটি বলতে তিনি কি বুঝিয়েছেন? এখানে তো যারা এই যে প্লুরাল নাম্বার, এটির তো আর কোনো সুযোগ দেখছি না আমরা। বরং আওয়ামী লীগ যেমন একটি বিশেষ গোষ্ঠীর অনুসারী বা একটা ব্যাপক অংশের ভোটারদের বঞ্চিত করে রেখেছিল, এখনো তাই ঘটতে যাচ্ছে। দেশের কোটি কোটি ভোটারদেরকে তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করে রাখা হবে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ গ্রহণ করতে না দিলে, খুব স্বাভাবিক। এবং এই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তাদেরকেও নিশ্চয়ই অনেক ধরনের ফল ভোগ করতে হবে। এগুলো শুধু মানে নীতি নৈতিকতার কথা নয়, সবকিছুই গাণিতিক নিয়মে চলছে, সবকিছুই অঙ্কের নিয়মে চলছে। তিনি বলেছেন যে দুর্নীতিমুক্ত জবাবদিহিমূলক রাষ্ট্র হবে, নিজের রাজনৈতিক চেতনার চেয়েও দেশকে প্রাধান্য দিতে হবে, সবার ঊর্ধ্বে দেশকে এবং দেশের জনগণকে যেন আমরা রাখি। এগুলো সব টেবিল চাপড়ানো কথাবার্তা, টেবিল গরম করা কথাবার্তা। তিনি নিজেই জানেন যে যারা আসবে তাদের কথা পরে, এখন যা চলছে আওয়ামী লীগের সমাজে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, যেই কথাগুলো আমরা বলছি অবশ্যই তার সত্যতা আছে, কিন্তু এখন কি চলছে? এখন তো বড় প্রকল্প নেই বিধায় বড় দুর্নীতি চোখে পড়ছে না। তারপরেও জোর করে বড় প্রকল্প আদায় করা আমরা দেখেছি না, অভিযোগ উঠেছে না স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে? সারা দেশে যে মিনি স্টেডিয়াম করা হবে সেই স্টেডিয়ামের ক্ষেত্রে কিভাবে আট কোটি টাকা থেকে চোদ্দ কোটি টাকা বাড়িয়ে নেওয়া হলো, এক প্রকল্পে প্রায় বারোশো কোটি টাকা বাড়িয়ে নেওয়া হলো। স্রেফ মানুষের সঙ্গে প্রতারণা করা হয়েছে অভ্যুত্থানের নামে, কথিত বিপ্লবের নামে। মানুষের কাছে এখন সবকিছুই স্পষ্ট হচ্ছে এবং এটুকু আমরা বলে আসছি এবং এখনো বলতে হচ্ছে, এই বাংলাদেশ, এই যে যে কথিত বিপ্লব বা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বাংলাদেশের পথ চলা, তাতে করে আমরা আমাদের এই ভূখণ্ড, এই মাটি আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ব্যাটেল গ্রাউন্ডে পরিণত হয়েছে। এর দায়ভার কার? কার এই দায়ভার?
নিশ্চয়ই আমাদের সামনে নিকট ভবিষ্যতে ভয়ঙ্কর কিছু ছাড়া ভালো কিছু অপেক্ষা করছে না নিঃসন্দেহে। আবারও বলি, পাপ ছাড়ে না বাপকেও।